নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠ ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। জয় গুরু মহারাজ কি জয়। তো আজকের আলোচ্য বিষয়, শাস্ত্র বলছে ধর্মের জয়, আর বাস্তবে দেখা যাচ্ছে অধর্মের জয়। তাহলে কি শাস্ত্রে ভুল আছে? শাস্ত্র আমাদের ভুল শিক্ষা দিচ্ছে? এই বিষয়বস্তুটার উপর আজকে আমরা আমাদের আলোচনা সীমাবদ্ধ রাখব, আমাদের প্রয়াস থাকবে। তো যে কোনো শাস্ত্রজ্ঞ পণ্ডিত এটা বলে থাকেন ধর্মের জয়, সাধু সন্তরাও বলে থাকেন ধর্মের জয়। আমরা যারা সাধারণ মানুষ আমরাও এই বিশ্বাস করি ধর্মের জয় একদিন না একদিন হয়। কিন্তু বাস্তবে অনেক সময় দেখা যায় যে অধর্মের জয় হচ্ছে, যারা অধার্মিক লোক তারাই যেন জিতে যাচ্ছে, এরকম একটা দেখা যায় কলিকালে। তো এটা কেন হচ্ছে, শাস্ত্রে এ ব্যাপারে কি নির্দেশিকা আছে, আজকে আমরা সেগুলোই আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব। তো সমাজে কলিকালে যে সমস্ত মানুষ আছে আছেন তাদেরকে যদি আমরা দুভাগে ভাগ করি, সদাচারী আর দুরাচারী। যারা দুরাচারী, যারা অসৎ প্রকৃতির মানুষ, যারা অসুর প্রকৃতির মানুষ, এক কথায় চোর চট্টা গুন্ডা বদমাস, যাদের মধু তিষ্ঠতি জিহাগ্রে হৃদয়ে তু হলাহলম, এরকম প্রকৃতির মানুষ, যারা নিজেরা অন্যায় করে, অন্যায় প্রশ্রয় দেন, এই সমস্ত দুরাচারী লোকেরা, বলুন আপনি কি করে জানলেন দুরাচারী? আমরা তো আমাদের পাড়া প্রতিবেশী নিয়েও কথাটা ভাবতে পারি। আমরা যাদের সঙ্গে মিশি, যাদেরকে নিয়ত দেখি, তাদের মধ্যেও দেখব যে একটি সহজ সরল মানুষ কত কষ্টে আছে, আর ওই দুষ্কৃতকারী হুম তিনি যেন বহাল তবিয়তে আছেন, সুখ স্বাচ্ছন্দ্যের তার অভাব নেই। পক্ষান্তরে যারা সদাচারী মানুষ, সহজ সরল, নির্লোভ, নির্লোভ সাধুসন্ত, সহজ সরল ভক্ত, সদাচারী মানুষ, যত দুঃখ যেন তাদের জন্য, অত্যন্ত দারিদ্রতার সঙ্গে কোনো রকমের সংসার চালিয়ে জীবিকা নির্বাহ করছেন, এটা দেখা যায়।
তাহলে মানুষ ভাবতেই পারেন যে সৎ হয়ে ভালো মানুষ হয়ে লাভটা কি? এখন কথা হচ্ছে যে আমরা তো একটা বিষয় জানি যে মানুষকে তার কর্মফল ভোগ করতেই হয়। যিনি অপকর্ম করছেন কর্মফল তাকে ভোগ করতেই হবে। তাহলে কেন এখন ভগবান তাকে এত সুখ স্বাচ্ছন্দ্য দিচ্ছেন? আর যিনি ভালো মানুষ তিনিও তার কর্মের ফল পাবেন, কিন্তু ভগবান তাকে কেন এত কষ্ট দিচ্ছেন? এটাই তো আজকে আমাদের আলোচ্য বিষয়। তো কর্মফল সবাইকে ভোগ করতে হবে, সে জন্মে হোক পরজন্মে হোক, প্রারব্ধ অপ্রারব্ধ সব কর্মফল ভোগ করতে হয়। কেউ যদি কুকর্ম করেন, পাপকর্ম করেন, তাহলে তার কোথায় স্থান হবে? তার স্থান হবে নরকে, এটা আমরা সবাই জানি। আর যদি কেউ পুণ্যকর্ম করেন, সেই পুণ্যকর্মের কর্মফলস্বরূপ তিনি স্বর্গ সুখ ভোগ করবেন। আর যদি কেউ ভগবানের সেবামূলক কাজ করেন, যেটাকে অকর্ম বলা হয়, সেই কর্ম যদি কেউ নিষ্ঠার সঙ্গে করেন, তাহলে তিনি ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হতে পারবেন ভগবত ধামে গিয়ে। কর্মের এগুলোই ফল। তো এখন আমরা দেখব যে যারা দুষ্কৃতকারী, যারা অসুর প্রকৃতির, তারা কি কর্ম করছে, রেজাল্টটা কি দাঁড়াচ্ছে। যারা অসুর প্রকৃতির মানুষ, যাদের পাপের ঘর কানায় কানায় পূর্ণ, হেন অপকর্ম নেই যে তারা করেন, তাদের কথাটাই আগে আলোচনা করে নিই, কারণ তারা সমাজে সুখে থাকে দেখি তো আমরা। তাহলে অনেক পাপ করেছেন, পাপের ঘর কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, পুণ্যকর্ম অল্প একটু আধটু করেছেন, পাপ করতে করতেও একটু আধটু হয়তো পুণ্যকর্ম করেছেন। ভগবান এত মহাবদান্যায়, তিনি কি ভাবেন? তিনি ভাবেন এ পাপী, এর পাপের ঘর পূর্ণ হয়ে আছে, নরকের জন্য উন্মুক্ত হয়ে আছে, তো আমারই তো সন্তান, যেটুকু পুণ্যকর্ম করেছে সেইটু সেই পুণ্যকর্মের ফলটা ভগবান কৃপা করে এই জন্মেই ভোগ করান।
পুণ্যটা সামান্যতম, পাপটা বেশি। সেই বেশির বিচার তো যমরাজ করবেন যমালয়। আর ভগবান সন্তানের প্রতি কৃপাপরবশ হয়ে এই জন্মে যেটুকু সে পুণ্য কাজ করেছিল সেই পুণ্যের ফল কিছু সুখ, কিছু সুখভোগ তাকে ভগবান করিয়ে দেন। ভগবান নিজের সন্তান, তিনি ভাবেন যে ও তো নরক যন্ত্রণা ভোগ করবেই, যে কটা দিন আছে এই ধরাধামে একটু সুখ ভোগ করে নেব। এই জন্যেই আমরা ওই পাপি তাপি লোকেদের সুখ ভোগ করতে দেখি। আর যারা সৎ মানুষ, সদাচারী মানুষ, সহজ সরল ভক্ত, নির্লোভ সাধুসন্ত, তাদের পুণ্যের ঘর পরিপূর্ণ, পাপের ঘর কিঞ্চিত। তারা হয়তো এই পুণ্যকর্ম করতে করতে কিছু পাপ করে ফেলেছেন। ভগবান এত কৃপাময়, তিনি ভাবছেন এর জন্য তো স্বর্গসুখ বিরাজ করছে, তাহলে সেখানে গিয়ে আবার দুঃখের লেশ কেন পাবে? তার চেয়ে বরং যে কটা দিন আছে ইহ জীবনে পাপের কর্মফলটা ভোগ করে নিক, তাহলে পরবর্তী জীবনে অনাবিল আনন্দ, অনাবিল সুখ দুঃখ সুখ ভোগ করতে পারবে। দুঃখটা যেটুকু ওর কর্মের ফল সেটা এই জন্মে ভোগ করে নিক। তাই আমরা সদাচারীদের দুঃখ কষ্টে থাকতে দেখি। তো এখানে আমরা একটা বাস্তব উদাহরণ নিতে পারি, তারপরে প্রভুদের মুখে শ্রবণ করা আর একটা কাহিনীর অবতারণা করব। বাস্তব উদাহরণটা কি না, ধরা যাক পুলিশ কোনো একটা ছিটকে চোরকে ধরল, কি করে? দু চার চার চড় দিল, দিয়ে ছেড়ে দেয়। আর যখন কোনো দাগি আসামিকে ধরে তখন তাকে কোর্টে চালান করে, কোর্টে বিচারক বিচার করে তার সাজা নির্ধারণ করেন।
অনুরূপভাবে এখানেও হুম ভগবানের বিচারে, স্নেহের বিচারে, মহাবদান্যায় বিচারে পাপী লোক যার জন্য নরক বিরাজ করছে, সামান্য যেটুকু সুখ তার পাওনা তাকে এই জন্মেই ভোগ করিয়ে দেন, যে কটা দিন বেঁচে আছে একটু ভোগ করে নুক, ওর তো দুঃখ কপালে আছেই। আর যিনি সদাচারী তার সামান্য যে পাপ, সেই কর্মের ফল দুঃখ কষ্ট, সেটা এই জন্মেই ভোগ করিয়ে দেন, যাতে তার পরবর্তী জীবনে আর কোনো দুঃখের লেশ মাত্র না থাকে। এ বিষয়ে আমি সিনিয়র প্রভুদের শ্রীমুখ থেকে একটা কাহিনী প্রায়শই শ্রবণ করেছি, শ্রবণ করে থাকি। ওই কাহিনীটার অবতারণা এখানে মনে হয় অসমীচীন হবে না, বরং প্রাসঙ্গিক হবে বলেই মনে করছি। তো সেটাই আপনাদের কাছে উপস্থাপন করি। তো একবার হয়েছে কি, ভগবান আর নারদ দুজনে মর্তধামে এসেছেন ছদ্মবেশে, ব্রাহ্মণের ছদ্মবেশে। প্রথমে একটা বাড়িতে তারা দুজনে গিয়েছেন, বিশাল অট্টালিকা, ধনিক লোকের বাড়ি। সেখানে গিয়ে দুই ব্রাহ্মণ, ছদ্মবেশী ব্রাহ্মণ, ভগবান স্বয়ং এবং নারদ মুনি, তো ভিক্ষাং দেহি বলে ভিক্ষা চেয়েছেন। তখন গৃহস্বামী ভেতর থেকে বলছেন, আমরা সবাই ব্যস্ত আছি, এক ঘরে এগিয়ে মাগো, এক ঘরে এগিয়ে ভিক্ষা করো। তো ভগবান তখন সেই বাড়ি থেকে ফিরে আসার সময় আশীর্বাদ দিয়ে এলেন যে তোমার ধনে পুত্রে লক্ষ্মী লাভ হোক। তারপরে আবার দুজনে চলেছেন, যেতে যেতে অত্যন্ত দরিদ্র এক মাতাজির বাড়িতে এসেছেন। সেই মাতাজি, তার একটি গাভী আছে, সেই দুগ্ধ ভগবানকে নিবেদন করেন, নিজে পান, আর অতিরিক্ত দুগ্ধ বিক্রি করে তার সংসার চলে, কোনো রকমের সংসার চলে। সেই বাড়িতে দুইজনে গেছেন, দ্বারে দাঁড়িয়ে ভিক্ষাং দেহি আবার একই কথা বলেছেন। তাড়াতাড়ি করে ওই মাতাজি দ্বারে এসে দেখছেন দুজন ব্রাহ্মণ অত্যন্ত যত্ন সহকারে পাদ্যর্ঘ্য দিয়ে তাদেরকে ভেতরে নিয়ে এসেছেন। খুবই শ্রদ্ধার সঙ্গে যত্নাত্তি করে তাদের প্রসাদ পাইয়েছেন।
যেমনটা একজন ভক্তের করা উচিত একজন অতিথিকে, একদম সুন্দরভাবে সেই সমস্ত কর্ম তিনি করেছেন। তারপর ভগবান নারদ দুজনে যখন ফিরে আসছেন, তখন ভগবান ছদ্মবেশী ভগবান তিনি সেই মাতাজিকে আশীর্বাদ দিচ্ছেন, তোমার ওই গাভীটি মারা যাক। তো এই বলে দুজনে চলে আসছেন। ভগবান বললেন, নারদ তো সঙ্গেই আছেন। আস্তে আস্তে নারদ বলছেন, ভগবান এ আপনার কীরকম বিচার, যে আমার আপনাকে এত যত্ন করলো, যে আমাদের এত যত্ন করলো, তার শেষ সম্বলটুকু আপনি নিয়ে নিলেন, আর যে আমাদের মুখদর্শন পর্যন্ত করলো না তাকে আশীর্বাদ দিলেন ধনে পুত্রে লক্ষ্মী লাভ হোক। ভগবান এ আপনার কীরকম বিচার? ভগবান বলছেন, নারদ আমার বিচারে কি ভুল হতে পারে? নারদ বলছেন, আমি তো সেটাই ভাবছি যে আপনার বিচার এরকম হচ্ছে কেন? তখন ভগবান বললেন, দেখো নারদ, ওই মাতাজি কার সেবা করেছেন? আমার সেবা, স্বয়ং ভগবানের সেবা। ওনার স্থান কোথায় হবে? ভগবত ধামে। যত তাড়াতাড়ি ভগবত ধামে যেতে পারে তত তাড়াতাড়ি তার জন্যে মঙ্গল। সেই জন্যে তার শেষ যে মায়া, তার ওই গাভী, সেটাকে আমি নিয়ে নিলাম, যাতে সে তাড়াতাড়ি আমার ধামে প্রত্যাবর্তন করতে পারে। আর ওই যে ধনিক ব্যক্তি, দুরাচারী ব্যক্তি, ওনার তো পাপের শেষ নেই, ওর তো পাপের শেষ নেই। ওর জন্য, ও আমার সন্তান ঠিকই আছে, কিন্তু ওর জন্য নরক উন্মুক্ত হয়ে আছে। তাই যে কটা দিন এই ধরাধামে আছে সে কটা দিন একটু সুখ ভোগ করে নুক, ওর তো দুঃখের শেষ নেই। সেই জন্য আমি ওকে এই আশীর্বাদ দিলাম যে ধনে পুত্রে লক্ষ্মী লাভ হোক। তাহলে আপনারা যারা দেখছেন, এতক্ষণে আমি বোঝানোর চেষ্টা করেছি, জানি না আপনারা বুঝতে পারলেন কিনা, আমি পেরেছি কিনা।
আমরা যেটা দেখি সেটা, হ্যাঁ, আমাদের দেখাটাও ঠিক, কিন্তু অশাস্ত্রীয় নয়। শাস্ত্রে কোনো ভুল সিদ্ধান্ত নেই, সবটাই ভগবানের কৃপায় সংঘটিত হয়। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।